জ্বলন্ত আগ্নেয়গিরি থেকে জীবনের ঝুঁকি নিয়ে এইসব শ্রমিকেরা হলুদ বর্ণের পাথরের খোঁজে মেতে আছে। কেন এবং কী কারণে, চলুন আজকে জেনে নেওয়া যাক। ইন্দোনেশিয়ার শ্রমিকেরা জ্বলন্ত হলুদ এক বিশেষ পাথরের সংগ্রহ করেছেন। তরল অবস্থায় এটি রক্তের মতো লাল হয়ে থাকে, ঠান্ডা হয়ে গেলে এটা হলুদ বর্ণের হয়ে থাকে। আগ্নেয়গিরি বিষাক্ত ধোঁয়া দিনে দিনে কমে যায় তাদের আয়ু। উত্তপ্ত আগ্নেয়গিরির পাথরের ফাঁকে ফাঁকে রয়েছে মৃত্যুর হাতছানি। এই বিপজ্জনক কাজ করতে তারা দিনে আয় করে থাকে মাত্র 1,500 থেকে 2,000 টাকা। বিষাক্ত গ্যাস এবং ধোঁয়ায় বিষাক্ত হওয়ার কারণে তাদের আয়ু হয়ে থাকে মাত্র 50 বছর। মৃত্যু সন্নিকট জেনে শুনেও তারা হলুদ বর্ণের এই পাথরের খোঁজে মেতে থাকে। আগ্নেয়গিরি লাভার সাথে উঠে আসা হলুদ অবস্থা সংগ্রহগুলির নাম হলো সালফার। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা ইজেন আগ্নেয়গিরির গহ্বরে এটি আমরা পেয়ে থাকি। প্রতিদিন কয়েকশো শ্রমিক সালফার সংগ্রহ করেন। আগ্নেয়গিরির গভীর থেকে কোনো যন্ত্র ছাড়াই খালি হাতে সালফার সংগ্রহ করেন তারা। আগ্নেয়গিরি ফাটলের লোহার পাইপ দিয়ে গলিত সালফার সংগ্রহ করা হয়। তরল অবস্থায় এটি লাল হয়ে পরে ঠান্ডা হয়ে যায়, পরে এটা হলুদ বর্ণের দেখায়। জমা হওয়া সালফার লোহার হাতুড়ি এবং শাবল দিয়ে তুলে কাঁধে নিয়ে তারা উপরে উঠে আসে। একজন শ্রমিক প্রতিদিন প্রায় 1 কেজি উত্তপ্ত সালফার বহন করেন। 2 মিটার উঁচু আগ্নেয়গিরি ঢাল বেয়ে নেমে আসেন। এইভাবে দিনে কয়েকবার পাহাড়ে ওঠানামা করে হয় তাদের। বিষাক্ত গ্যাস এবং ধোঁয়া থেকে বাঁচতে দামি মাস্কের ব্যবহার করেন না তারা। বেশিরভাগ শ্রমিকেরা বিষাক্ত ধোঁয়া থেকে প্রতিরক্ষার জন্য নাক মুখ ঢাকতে শুধুমাত্র ভেজা কাপড় ব্যবহার করেন। গ্যাস মাস্ক তাদের কাছে নাকি খুবই অতিরিক্ত। সালফার খনির পাশে অবস্থিত স্বচ্ছ পানির পুকুরটি ভয়ঙ্কর বিষাক্তজনক। এই পুকুরের পানি এতটা অভিভূত যে কিনা এর মধ্যে কোনো পদার্থ দিলে সেটা পুরো নষ্ট করে ফেলবে, ক্ষয় করে ফেলতে পারে পাথর ও ধাতব পদার্থ।
খনি থেকে নির্গত বিষাক্ত হাইড্রোজেন সালফার ও সালফার ডাই গ্যাসের কারণে শ্রমিকদের ফুসফুস ও চোখ ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘদিন কাজ করাতে দাঁত ক্ষয় হয়ে যায় এবং মুখে বিভিন্ন ধরনের কালো কালো পোড়া দাগও এসে যায়। গত 40 বছরে এই খনির 78 জন শ্রমিক সরাসরি বিষাক্ত গ্যাসের কারণে মৃত্যুবরণ করেছে। স্থানীয়রা সালফার খনি ছাড়া অন্য কোনো কাজ করেন না, কারণ এতে প্রচুর পরিমাণে টাকা রয়েছে। তাই তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কঠোর পরিশ্রম করে। মাঝে মাঝে বিষাক্ত গ্যাসের তীব্রতা এতটাই হয় যে সেখানে যাওয়া বিভিন্ন ধরনের ফটোগ্রাফাররা তাদের ক্যামেরা ফটো তোলার পরে নষ্ট হয়ে যায়। সালফার ছাড়া বর্তমানে সফলতা একদম অচল, কারণ সালফার দিয়ে বিভিন্ন ধরনের পদার্থতে কাজে লেগে থাকে, যেমন চিনি সাদা করার ক্ষেত্রে, ম্যাচ তৈরির ক্ষেত্রে এবং ঔষধ ক্ষেত্রে ব্যবহৃত হয়। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো তেল পরিশোধনের ক্ষেত্রে এই সালফার প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকে।